স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিকভাবে একেবারে শেষ অঙ্কটিতে চলে আসছে আমার এই চ্যানেলে। দুই হাজার পঁচিশ সালের প্রত্যেকটা বোর্ডের এই ডিজিটাল ডিভাইস অংশ থেকে যে অঙ্কগুলো আসছে সেগুলো সব আপলোড করা হয়েছে, বাকি ছিল একটা সেটা। আমার এই চ্যানেলের একটাই বৈশিষ্ট্য যে তুমি একেবারে বেসিক সহ প্রত্যেকটা অঙ্ক পাবে, ক থেকে ঘ পর্যন্ত শুরু করি। উপরে আমাদের চিত্র এক দেওয়া আছে, একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে চিত্র দুই, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ। কতে বলছে ডিকোডার কি, খতে বলছে চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। এখন এই হচ্ছে আমাদের পি, এই পি হচ্ছে কি গেট, ন্যান্ড গেট, চিত্রে দেখা যাচ্ছে। এটা যে সার্বজনীন গেট এটা তোমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। এবার গতে বলছে যে চিত্র একে এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। এই গতে আমাদের এফ সমান সমান যে ফাংশনটা আমরা পাবো এটা কি করতে হবে, সরল করতে হবে, শেষ। এবার ঘতে বলছে সর্বশেষ চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে, কিউ চিহ্নিত, এই যে কিউ চিহ্নিত লজিক গেট, এটা হচ্ছে আমাদের নর গেট, ঠিক আছে। আচ্ছা, চিত্র দুই বাস্তবায়ন করা যায় বিশ্লেষণ করে, এই হচ্ছে চিত্র দুই। এখন তোমাকে বুঝতে হবে যে কিউ হচ্ছে নর গেট, আর আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট, শেষ। আর এইটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। আমরা জানি ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রামে যার ইনপুট সংখ্যা থাকবে তিনটি, আউটপুট সংখ্যা থাকবে কয়টা, দুটো। এখন বলছে চিত্র একের কিউ চিহ্নিত গেটের সাহায্যে নর গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছো। এখন যাদের কাছে নিয়ে স্ক্রিনশট দিয়ে রাখো। ক নাম্বার শুরু করছি যে ডিকোডার কি, লিখে রাখো। ডিকোডার হলো এমন এক ধরনের সার্কিট যার ইনপুটে বাইনারি কোনো সংখ্যা দিলে আউটপুটে সেই সংখ্যার লাইনটিতে একটি সিগন্যাল প্রদান করে। ব্যাস, এইটুকু লিখলে আমাদের একের ভিতরে এক। খতে বলছে যে চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট, এ হচ্ছে পি চিহ্নিত গেট, প্রমাণ করো। তোমাদের কিন্তু এটা দুই মার্কস হলেও খুবই সহজ এবং প্রমাণ করতে হবে যে আসলে তুমি এটা বুঝতে পারছো কিনা, ঠিক আছে। শুরু করি, খুবই সহজ, না টেনে দেখলেই বুঝতে পারবে, এটা মুখস্থ করার কিছুই না, জাস্ট বোঝার। তাহলে আগে বুঝতে হবে পি চিহ্ন গেটটি হচ্ছে আমাদের ন্যান্ড গেট, ক্লিয়ার? তাহলে একটু লিখতে হবে তোমাদের উত্তরটা লিয়ে দিয়ে এখানে যে আচ্ছা চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি হলো ন্যান্ড গেট, ক্লিয়ার? দাঁড়ি। পরে লিখতে হবে যে আমরা জানি ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট।
শেষ। তারপরের লাইনে লিখতে হবে যে ন্যান্ড গেট দ্বারা সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায়, নিচে প্রমাণ করে দেখানো হলো। এখন এইটুকু লেখার পর অঙ্ক শুরু করতে হবে। এখন আমাদের আমরা জানি যে মৌলিক গেট হচ্ছে তিনটি, সেই মৌলিক গেট তিনটি কি কি? যে AND gate, OR gate, not gate. এই তিনটে আমরা কোন গেট দিয়ে বাস্তবায়ন করব? ন্যান্ড গেট দিয়ে। একেবারে সূক্ষ্মভাবে সুন্দরভাবে দেখে নাও। আচ্ছা, আমরা হ্যাঁ একেতেই যে এখানে আচ্ছা ন্যান্ড গেট দ্বারা ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন, এগুলো হচ্ছে বোঝার, এখানে মুখস্থ করার কিছুই নাই। ন্যান্ড গেট দিয়ে not get বাস্তবায়ন, ঠিক আছে। আচ্ছা, এখন এই জায়গায় দেখো যে আচ্ছা এই যে এ এ এ থেকে আসছে কি এ নট. এখন এই এ নটটা কিভাবে আসছে এইটা হলো প্রমাণ করতে হবে আমাদের, যে আমাদের এমনি not get কিরকম, এই যে দেখো এ হচ্ছে not get, এটা যদি এ হয় আর এটা হবে কি এ নট. এটা কিন্তু একটা মৌলিক গেট, এটা হচ্ছে not get. আমার এই ইউটিউব চ্যানেলের একটাই বেসিক, সেটা হচ্ছে কি তোমাকে একেবারে সুন্দর করে বোঝানো হবে যে কিভাবে কোনটা আসলো। এ থেকে আসলো এ নট, ঠিক এ থেকে এ নট, কিন্তু এটা আমরা কোন গেট দিয়ে বাস্তবায়ন করছি? ন্যান্ড গেট দিয়ে। এখন প্রমাণটা আমি একটু করি। প্রমাণটা এরকম যে দেখো যে ওয়াই সমান সমান, আমরা যদি এরকম করি যে ওয়াই সমান সমান এই যে এ লিখলাম এ, ক্লিয়ার? আচ্ছা, আবার এই যে এ থেকেই আর একটা গেছে এই যে, তাহলে ইন্টু এ, ন্যান্ড গেট হচ্ছে কোন চিহ্ন বহন করে? গুণ চিহ্ন। আর এই নটটা আমি এই যে উপরে দিলাম। তাহলে এখন আমরা এই লাইনে লিখতে পারি যে একই জিনিস যদি একাধিকবার গুণ করি তাহলে একবার, আর এই যে থাকলো নট. তার মানে দেখো যে এ থেকে এই যে এ নটটা কিভাবে এ নট আসলে এটা বোঝালাম যে এই হচ্ছে এ, এই যে এ লিখলাম, আবার এ থেকে এই যে গেছে এ ইন্টু দিয়ে, আর এই হচ্ছে এই নটটা উপরে একবার, হ্যাঁ একই জিনিস একাধিকবার থাকলে একবার। তাহলে বোঝা গেছে যে ন্যান্ড গেট দ্বারা not get বাস্তবায়ন, এই যে কিন্তু আমাদের মূল জিনিসটুকু একেবারে বেসিক, ঠিক আছে। এইবার যাই দুই নাম্বারে, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন, ঠিক আছে। আচ্ছা, এইবার ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন, আমরা জানি অ্যান্ড গেট গুণ চিহ্ন বহন করে, তাহলে এ আচ্ছা বি, এটা কি আছে? হ্যাঁ এ বি, তাই না? আচ্ছা, এটা ওয়াই সমান সমান আমরা লিখি এ বি। এখন দেখো এটা কি অ্যান্ড গেট আছে, এখন এটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে ন্যান্ড গেট দিয়ে যদি আমি বাস্তবায়ন করি, সমান সমান এখানে লিখতে হবে যে এর উপরে কি ডাবল not, ঠিক আছে। এই যে এর উপরে কি করছি ডাবল not, এখন হয়ে গেল কি ন্যান্ড গেট, বোঝা গেছে? এটা হয়ে গেছে ন্যান্ড গেট। এইটা কি করতে হবে? আচ্ছা, এখন বাস্তবায়ন করতে হবে। তাহলে বাস্তবায়ন যদি আমরা করি, হুম দেখো যে এটা দুই ভাবে করা যায়। আচ্ছা এই যে, আচ্ছা এইভাবে না করে অন্যভাবে করি, যেমন দেখো হুম এই যে হচ্ছে এ আর এই যে বি, এ বি। এখন এ থেকে গেছে, এই যে এ নিলাম, আর বি থেকে এই যে বি, এটা সহজ হয় তোমাদের কাছে। এখন এর উপর একটা নট আছে, এই যে নট দিলাম, হয়েছে। তাহলে এ হচ্ছে এ আর এ হচ্ছে বি, তাহলে এ থেকে যাবে বি থেকে যাবে, ওই যে উপরে একটা নট আছে কারণ এই যে নট, তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ ইন্টু বি, তার উপরে এই নটটা এই যে দিলাম। এখন দুইবার আছে, তার মানে কি আর একবার অঙ্কন করতে হবে, এই যে, তার মানে কি এইটুকু আগে এই জায়গায় আসবে এ ইন্টু বি, তার উপরে নট, আর এই নটের কারণে এই যে নট, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই সমান সমান, এই যে ওয়াই সমান সমান ওয়াই সমান সমান এইটুকু, ঠিক আছে। যেটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন, এই এ ইন্টু বি এটা হচ্ছে অ্যান্ড গেট, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে গেলে আমার ডাবল not. এখন অনেকে বলতে পারে ডাবল not কেন আনলাম, ডাবল not আনাও যা না আনাও তা, এটার নিচে আমি শুধুমাত্র এ বি লিখতে পারি, ডাবল not উঠে যাবে। চিত্রটা অন্যভাবে আঁকলাম, এ আর হচ্ছে বি, তাহলে এর উপরে কি আছে নট, এই যে একটা আঁকলাম নট, পরে আর একটা নট আছে, এই যে আর একটা নট আঁকলাম, ক্লিয়ার। পরেরটা আর একটা বাকি আছে, মৌলিক গেট হচ্ছে তিনটা, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে আমাদের কি ন্যান্ড গেট দ্বারা, ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন। এ হচ্ছে বেসিক ক্লাস, এগুলো মুখস্থ করার কোনো জিনিস না। তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান সমান অর গেট মানে কি এ যোগ বি, ঠিক আছে। অর গেট কোন চিহ্ন বহন করে? যোগ চিহ্ন। এখন আমাদের বলছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, তাহলে এখানে যোগটা রাখা যাবে না, কারণ যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ঠিক সেই গেটের কি আনতে হবে, চিহ্ন আনতে হবে। তার মানে কি এখানে ডাবল not আনতে হবে, গেল। আচ্ছা, ডাবল not আনার পরে এখন কি করতে হবে, এই চিহ্নের পরিবর্তন করতে হবে, একটা নট ভেঙে, তাহলে এ ইন্টু বি, এই একটা নট ভেঙে এর উপরে এর উপরে আর উপরে একটা নট থেকে গেল, হয়ে গেল ন্যান্ড গেট। এখন আমাদের কি করতে হবে, সার্কিট অঙ্কন করতে হবে। তাহলে এটা হচ্ছে হ্যাঁ এ, ঠিক আছে, আর এটা হচ্ছে বি।
এ আর হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এ থেকে যাবে কি এ নট, এই যে এ নট, এ থেকে এ নট গেল। আচ্ছা, এ থেকে এ থেকে এ নট, এরপর হচ্ছে বি থেকে কি যাবে বি not, এটা হচ্ছে এ থেকে এ not, R B থেকে যাবে কি বি not গেল, এই যে বি not. তাহলে এ নট পেয়েছি, বি not পেয়েছি, এর উপরে কি আছে নট আছে, যেহেতু ন্যান্ড গেট দিয়ে বলছে, এই যে হচ্ছে আমাদের আর একটা নট। তার মানে কি প্রথমে এ থেকে গেল এ not, B থেকে গেছে ইন্টু বি not, তার উপরে আছে কি নট, এই ওয়াই সমান এই যে প্রমাণিত, ঠিক আছে? তার মানে ন্যান্ড গেট দিয়ে not gate, NAND gate দিয়ে অ্যান্ড গেট, আর ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। এই যে হচ্ছে আমাদের দুই মার্কের উত্তর। ক্লিয়ার? আশা করি সকলে বুঝতে পেরেছো। গতে বলছে চিত্র এক এ এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। তোমার এই এফ সমান সমান আমরা একটা ফাংশন পাবো, সেইটার সরল করতে হবে, এ হচ্ছে প্রশ্ন। অনেকে কিন্তু প্রশ্নই বুঝতে পারে না। এখন তোমার এই গ দিয়ে এইটা এখানে অঙ্কন করতে হবে খাতায়, তোমাদের কিন্তু গ দিয়ে খাতায় অঙ্কন করতে হবে। আর আমি এটা অঙ্কন করতেছি না, আমি এখানে মানটা তোমাদের বের করে দিতেছি, কিন্তু তোমরা এটা স্মরণে রাখবে যে তোমাদের খাতায় অঙ্কন করতে হবে। শুরু করছি। যেমন দেখো বি থেকে গেছে কি এটা বি not, B থেকে বি not. এখন এই বি not থেকে গেছে আর সি থেকে গেছে, এটা হচ্ছে কোন গেট? অর গেট, তার মানে কি যোগ চিহ্ন বহন করে, তাহলে বি not যোগ সি। সুন্দর করে বুঝতে হবে, অনেকে কিন্তু বুঝতে পারে না। এরপরে আমাদের এইটা থেকে গেছে এই যে, আর এইটা থেকে, তাই না? এখন এইটা হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট হচ্ছে গুণ চিহ্ন বহন করে, তাহলে বি থেকে গেছে এই যে বি, ক্লিয়ার? আর এইটুক এই জায়গায় আসবে বি not যোগ সি, আর এই পূরকটা বা নটটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? আমি আবার বলি যে এই বি থেকে গেছে এই যে বি, আর এইটা থেকে এই যে গেছে এইটুক এই যে, এটা ন্যান্ড গেট, এই জন্য গুণ আছে, আর এই নটের কারণে উপরে নট, শেষ। এখন যাব আমরা এই উপরেরটা করতে, তার মানে কি এইটা থেকে এই যে গেছে, তাই তো? আচ্ছা, এইবার এইটুক এই জায়গায় আসবে, আর এর সাথে এইটা কি আছে, এটা হচ্ছে NOR gate, OR gate. OR gate কোন চিহ্ন বহন করে? যোগ চিহ্ন বহন করে, তাই তো? আচ্ছা, এইবার এখন এই এ থেকে আসলে তাহলে আমাদের শুরুতে কি দিতে হবে? এ। এটা কোন গেট? এটা হচ্ছে আমাদের অর গেট, যোগ চিহ্ন বহন করে, তাহলে যোগ দিলাম, আর এইটুক যাবে, তার মানে বি ইন্টু বি not যোগ সি, ঠিক আছে? আর এই যে নটটা আছে, এই নটটা এই যে উপরে। আশা করি সকলে বুঝতে পেরেছো। আর এখন এফ সমান সমান আমাদের বের করতে হবে কি, এফ সমান সমান এই যে যতটুকু আছে এইটুক কি করবে, এই জায়গায় আসবে, আর হ্যাঁ এইটুক এই যে, তার মানে কি শুরুতে এইটুক লিখতে হবে, আর এটা কোন গেট? নর গেট, যোগ চিহ্ন দিয়ে এইটুক লেখার পরে তার উপরে নট দিতে হবে। আমি এখানে লিখতেছি এফ সমান সমান, তাহলে এফ সমান সমান আগে আমার এই যে যেটা গেছে এইটুকু এই জায়গায় আনি, এ যোগ বি ইন্টু বি not যোগ সি not গেল, আর এইটা গেল, এবার এইটা যাবে, তার মানে কি এটা নর গেট, যোগ চিহ্ন বহন করে, যোগ দিলাম। আচ্ছা এবার এইটুক যাবে, তার মানে কি বি ইন্টু বি not যোগ সি তার উপরে নট। আশা করি বুঝতে পেরেছো। এখন এর উপরে কি হবে, একটা হোল not হবে, এই যে সে আমাদের হোল not, কারণ এই যে নর গেট আছে, ঠিক আছে, সব সবটুকের উপরে। এখন সরল করি এটা, তাহলে এ যোগ এটা কি আছে, গুণাকার আছে, তাহলে বি ইন্টু বি not যোগ বি ইন্টু সি, তার উপরে কি আছে নট, যোগ বি ইন্টু বি not যোগ বি ইন্টু সি, তার উপরে কি নট, আর ওই যে সেই হোল নটটা এই যে রেখে দিলাম। এরপরের লাইন, তাহলে এ যোগ বি ইন্টু বি নটের মান কত শূন্য, যোগ বিসি যোগ বি ইন্টু বি নটের মান শূন্য যোগ বিসি, এর উপরে নট আর এর উপরে নট, আর একটা কি হবে হোল not গেল। এখন এ যোগ শূন্য দিয়ে যা যোগ করবো কি হবে শূন্য, ইয়া, ইয়া যা থাকবে সেটা হবে, তাহলে বিসি এর উপরে গেল নট যোগ শূন্য দিয়ে এটা যোগ করলে বিসি হয়, তার উপরে নট, আর এই যে থাকলো আমাদের কি হোল not. এখন দেখো যে আমরা যদি উপরের নটটা ভেঙে দিই তাহলে কি হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, ক্লিয়ার, চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এখানে A into B into C তার উপরে not into BC তার উপরে নট, ওই নটটা এর উপরে গেল, এর উপরে গেল, এর উপরে গেল। এখন দেখো এখানে থাকে এ not double not মানে কি যা আছে তাই, ক্লিয়ার। এখানে থাকে কি বিসি ইন্টু বিসি, ঠিক আছে। এইবার আচ্ছা একই জিনিস যদি দুইবার গুণ হয় তার মানে কি একটা একবার হয়, তার মানে কি এ not into BC. এই হচ্ছে আমাদের সর্বশেষ অঙ্ক, ক্লিয়ার। এই যে হয়ে গেছে আমাদের গদাগ। সর্বশেষ গহাতে বলছে যে চিত্র এক এর কিউ চিহ্নিত, এ হচ্ছে চিত্র এক এর কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে। এখন তোমাকে বুঝতে হবে যে এই কিউ চিহ্নিত গেটটি আসলে কি গেট, এটা চিত্র দেখেই কিন্তু বুঝতে পারবে এটা হচ্ছে নর গেট। শেষ সাহায্যে চিত্র দুই এর বাস্তবায়ন করা যায় বিশ্লেষণ করা। এখন তোমাকে বুঝতে হবে যে চিত্র দুইটাকে, চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। কিভাবে বুঝলে যে যার ইনপুট সংখ্যা তিনটা আউটপুট সংখ্যা দুটো, সেটা হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। তার মানে আমরা বুঝতে পারলাম যে নর গেট নর গেট দিয়ে আমাদের ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এখন এখানে এই ঘ দিয়ে তোমার উপরে একটু লিখতে হবে, সেটা কি লিখতে হবে, উপরে লিখতে হবে যে চিত্র এক এর কিউ চিহ্নিত লজিক গেটটি হলো নর গেট। শেষ। এরপরের লাইন লিখতে হবে যে চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম।
শেষ। এরপরে তৃতীয় লাইনে লিখতে হবে যে নর গেটের সাহায্যে ফুল অ্যাডার নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। এইটুক লেখার পরে আমাদের শুরু করতে হবে। এখন শুরু করলে এই জায়গায় একটু দেখতে হবে যে ফুল অ্যাডারের যে ব্লক ডায়াগ্রাম আছে সেখানে তিনটা ইনপুট কি কি, এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে সিআই, সিআই হচ্ছে ক্যারি ইনপুট, আর এখানে হচ্ছে এস, এস হচ্ছে সাম, আর সিও, সিও তে হচ্ছে ক্যারি আউটপুট। এখন দেখো এইটা হচ্ছে দুটো হচ্ছে আউটপুট, আউটপুট এস সমান সমান, এখন এই জায়গায় এস সমান সমান আমাদের কিন্তু সত্যক সারণী থেকে একটা মান আমরা পাবো, এই অঙ্কে নাই, আমার অন্য ভিডিওগুলোতে দেওয়া আছে, দেখে নিও যে এস সমান সমান কি পাবো। একটু টেকনিকে বুঝাই, চারবার লিখতে হবে এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই. এখন শেষেরটা আমাদের টোটালি বাদ দিতে হবে। এরপর হচ্ছে এ বাদ, তাহলে বির উপরে সির উপরে, তারপর এটা বি বাদ, এর উপরে সির উপরে, তারপর এটা সি বাদ, এই নটগুলো দিতে হবে। এটা কিন্তু সত্যক সারণী থেকে এস সমান সমান এটা পাবো, এই অঙ্কে নাই, অন্য আমার হাফ অ্যাডার ফুল অ্যাডার যে বেসিক ক্লাস আছে সেখানে দেওয়া আছে যে কিভাবে আসলো, দেখে নিও। এখন এইটা করতে হবে কি, এখানে আছে আমাদের কি দেখো যে গুণ আকারে আছে যে A not into B into C, কিন্তু আমাদের বলছে not get দিয়ে, তাহলে not get হচ্ছে কি যোগ চিহ্ন বহন করে, তার মানে এখানে আমরা গুণ চিহ্ন রাখতে পারবো না, যখনই রাখতে পারবো না তখন আমাদের কি আনতে হবে ডাবল not. এখন এই জায়গায় দেখো তাহলে এ not be not আর হচ্ছে সিআই যোগ, আচ্ছা যা আছে সেটাকে আমরা এখানে লিখি, তারপর হচ্ছে যা আছে এইটা এইটা আগে লিখি। এখন দেখো যে এরপরে কি আনবো, ডাবল not আনবো, এর উপরে ডাবল not, ঠিক আছে। আচ্ছা ডাবল not আনলাম। এখন আমাদের করতে হবে কি যে একটা নট ভেঙে গুণের জায়গায় যোগ আনবো, যেহেতু not get বলছে সেই কারণে এখানে কি করতে হবে, তাহলে এ নট যোগ বি not যোগ সিআই, তাহলে একটা নট ভেঙে এর উপরে এর উপরে এর উপরে আর একটা থাকলো যোগ, তাহলে এ নট যোগ বি যোগ সিআই not, তাহলে একটা নট ভেঙে এর উপরে এর উপরে আর এর উপরে আর একটা থেকে গেল যোগ। আচ্ছা এরপর হচ্ছে এ যোগ বি not যোগ সিআই তার উপরে নট, একটা নট ভেঙে এর উপরে এর উপরে এর উপরে আর একটা থেকে গেল যোগ এ যোগ বি যোগ সিআই, তাহলে একটা নট ভেঙে এর উপরে এর উপরে এর উপরে আর একটা এই যে থেকে গেল, শেষ। এখন আমাদের একটা জানি যে এর উপরে ডাবল not মানে কি এ, ডাবল not থাকলে আসলে কিছুই না। এইবার এই জায়গায় আমরা লিখতে পারি এ ডাবল not আছে, এখানে লিখতে পারি শুধু বি, আর এখানে সিআই তার উপরে নট, আর উপরের যে নটটা থাকলো হোল থেকে গেল। পরেরটায় এ যোগ বি not যোগ সিআই, ঠিক আছে? এর উপরে ডাবল not আছে, এর উপরে ডাবল not আছে, এটা থেকে গেল, যোগ এ নট যোগ বি যোগ সিআই, ঠিক আছে? তাহলে এখানে বির উপরে বাদ গেল, সির উপরে বাদ গেল, উপরে থেকে গেল, যোগ। এখন দেখো যে এখানে হ্যাঁ এইটা এইটার ক্ষেত্রে তো আমাদের আসলে ডাবল not নেই, যা আছে যা আছে তাই, ঠিক আছে? এখন দেখো এটা কোন গেটে আছে? অর গেটে, কারণ কি এই যে আমাদের ফাঁকা, এই যে ফাঁকা, এই যে ফাঁকা, নিতে হবে কোন গেটে? নর গেটে। এখন এর উপরে কি করতে হবে? আমাদের ডাবল not দিতে হবে, ঠিক আছে? আচ্ছা এইবার লিখতে পারি যে এ যোগ বি যোগ সিআই, আচ্ছা তার উপরে নট, এই যে একটা নট, আচ্ছা আগে এই লাইনটা লিখি, এ যোগ বি not যোগ সিআই তার উপরে নট, আচ্ছা যোগ এ নট যোগ বি যোগ সিআই, ঠিক আছে? তার উপরে নট যোগ এ নট যোগ বি not যোগ সিআই not, তার উপরে নট। এখন এর উপরে কি হবে? আমাদের ডাবল not দিতে হবে, শেষ। এই যে কিন্তু আমাদের এসওর সরল করা শেষ। এখন আমাদের সার্কিট অঙ্কন করতে হবে। এখন আর একটা লাগবে, সেটা হচ্ছে সিও, ঠিক সেইভাবে করতেছি। তারপর আমরা এই পাশে সার্কিটটা অঙ্কন করব। এখানে সিও সমান সমান ঠিক সেম ভাবেই আমরা চারবার আগে লিখি। তাহলে দেখো এ বি সিআই যোগ এ বি সিআই যোগ এ বি সিআই যোগ এ বি সিআই, শেষ। এখন এর উপরে এ not be not আর হচ্ছে সিআই এর উপরে নট, পাশেরটা ফাঁকা। এইটাও আমাদের অন্য আমার অন্য ভিডিওতে দেওয়া আছে যে কিভাবে আসলে এটা হচ্ছে সত্যক সারণী থেকে পাওয়া যায়। তাহলে এই জায়গায় টেকনিক হচ্ছে শেষেরটা বাদ, এই জায়গায় টেকনিক হচ্ছে শেষেরটা বাদ, এটা এ বাদ বি বাদ সি বাদ, আর এই জায়গায় হচ্ছে A not B not C I not, শেষ। এখন এর সরল করি, এখানেও কি আছে? গুণ আছে, তার মানে আমাদের শুরুতে কি আনতে হবে? ডাবল not. তাহলে এ নট এটা আগে লিখি, হয়েছে, এর উপরে কি ডাবল not, এর উপরে ডাবল not, এর উপরে ডাবল not, এর উপরে ডাবল not. এখন একটা নট ভেঙে দেবো, তাহলে এ নট দেখো যোগ বি যোগ সিআই, তাহলে একটা নট বাংলা এর উপরে নট, এর উপরে নট, এর উপরে নট, উপরেটা থেকে গেল, যোগ এ যোগ বি not যোগ সিআই, তাহলে একটা বাংলা এর উপরে নট, এর উপরে নট, এর উপরে নট, উপরেটা থাকলো, যোগ এ যোগ বি যোগ সিআই, তার উপরে হচ্ছে নট, একটা নট বাংলা এর উপরে নট, এর উপরে নট, এর উপরে নট, আরেকটা থেকে গেল, যোগ এ যোগ বি যোগ সিআই, একটা নট বাংলা এর উপরে নট, এর উপরে নট, এর উপরে নট, এই যে থাকলো।
গুণ ছিল হয়ে গেল কি যোগ। এখন দেখো তার মানে কি ডাবল not মানে কি যা আছে তাই, তাহলে এখানে লিখতে পারি এ যোগ বি not যোগ সিআই তার উপরে নট, আর এখানে থাকলো একটা নট, আচ্ছা যোগ এখানে এ নট যোগ বি যোগ সিআই তার উপরে আছে নট, উপরে থাকলো একটা নট যোগ এ not be not যোগ সিআই তার উপরে ফাঁকা, কারণ ডাবল not ছিল, এই যে একটা নট যোগ এ নট যোগ বি not যোগ সিআই তার উপরে হচ্ছে নট, এই যে নট হয়েছে। এখন দেখো এটা আবার অর গেটে আছে, এখন নিতে হবে নর গেটে, তার মানে কি এরকম ডাবল not দিতে হবে, এই লাইনটা আবার এখানে লিখতে হবে। তাহলে এ যোগ বি not যোগ সিআই তার উপরে হচ্ছে নট, এই যে একটা নট ছিল দিলাম, যোগ এ নট যোগ বি যোগ সিআই তার উপর হচ্ছে নট, এই যে একটা নট ছিল দিলাম, যোগ এ নট যোগ বি not যোগ সিআই, ঠিক আছে। এবার এর উপরে নট ছিল দিলাম, যোগ এ not be not, এই যে গেল, এর উপরে ছিল কি নট, এই যে ডাবল not হবে, হয়েছে। আচ্ছা এখন আমাদের এই পাশে সার্কিটটা অঙ্কন করব, নর গেট দিয়ে বাস্তবায়ন করে সার্কিট অঙ্কন করে দেখাবো, এই জন্য এটা মুছতেছি, সবাই মনোযোগ সহকারে দেখো। এখন সার্কিটটা অঙ্কন করব। আচ্ছা প্রথমে সেসেরটা, পরে হচ্ছে সিওটা, সুন্দর করে দেখা, একটু বড় হবে কিন্তু সহজ আছে। আচ্ছা এইবার এটা হচ্ছে আমাদের কি এ, এ থেকে যাবে কি এ নট, আর এটা আমাদের কোন গেট দিয়ে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে নর গেট, তাহলে এ নট, এরপর হচ্ছে এই যে হলো বি, বি থেকে আবার যাবে কি বি not, এটা হচ্ছে আমাদের সি, সি থেকে যাবে কি সি not, ঠিক আছে। আচ্ছা গেল। এখন শুধু আমাদের টানতে হবে, দেখেন দেখেন প্রথমটা যাই, প্রথমটা আছে কি এই যে এ থেকে যাবে, এ থেকে, পরে আছে কি বি, বি থেকে যাবে, আচ্ছা তারপর আছে কি সিআই not, তার মানে কি এটা হলো সিআই, ঠিক আছে, এটা হচ্ছে সিআই not, এইটা থেকে যাবে। এখন আচ্ছা আমাদের নর গেটের সাহায্যে বলছে, ঠিক আছে। আচ্ছা এখন এই জায়গায় লিখতে হবে কি আমাদের, এখন এই তিনটা নেওয়া শেষ, তার মানে কি আমাদের কাছে এ থেকে এ যোগ, তারপর হচ্ছে বি থেকে বি যোগ সিআই, তারপর হচ্ছে নট, আর এই নটের কারণে এই যে হোল not. প্রথমটা শেষ, দ্বিতীয়টা যাই, এ থেকে যাবে, তার মানে কি এই যে এ, এরপর হচ্ছে বি not, এই যে বি not, তারপর হচ্ছে সিআই, এই যে সিআই, হয়েছে। এখন এটা দিই, তার মানে কি এ থেকে গেছে এ যোগ, তারপর হচ্ছে কি বি not, এই যে বি not যোগ সিআই, ঠিক আছে। এবার এই নটের কারণে এর উপর নট, দুইটা শেষ। এরপর আছে এইটা, এখন এ নট থেকে যাবে, আচ্ছা এই যে হচ্ছে এ নট, তারপরে যাবে বি থেকে, এই যে বি, তারপরে যাবে সিআই থেকে, এই যে সিআই, হয়েছে। তাহলে এটা লিখে দিই যে এ নট যোগ বি যোগ সিআই, ঠিক আছে। এর উপরে কি হবে নট, লাস্টেরটা সর্বশেষ এ নট থেকে, এই যে এ নট, তারপরে বি not, তারপরে এই যে, হয়েছে। আচ্ছা এবার এ নট যোগ বি not যোগ সিআই, তার উপরে নট। এখন আমাদের এই জায়গা দুইটা ডাবল not আছে, ঠিক আছে। দুইটা যদি ডাবল not থাকে, হয়েছে চারটা থেকে। এখন দেখো এই যে হলো একটা, এরপর আবার কি হবে আর একটা হবে। এখন এই যে দুইটা হয়ে গেছে, তোমরা লিখে দুইটা ডাবল not দিয়ে জায়গা নাই, ঠিক আছে। এখন এই যে আমাদের এটা আছে, হ্যাঁ, তার মানে কি চারটার উপরে কিন্তু অলরেডি এই যে, ঠিক আছে। একটু বড় তো আঁকা অনেক সময় ইয়া হয়। এই যে গেল একটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, ঠিক আছে। চারটা থেকে এই হচ্ছে একটা, এই দুইটা ডাবল not, এই একটা ডাবল not, এরপরে আরেকটা ডাবল not. এবার এটা সিওরটা করি, সিওরটা প্রথমে আছে কি এ থেকে, তাহলে এই যে গেল এ, তারপর আছে কি বি not, এই যে বি not, ঠিক আছে। এরপর আছে সিআই not, এই যে সিআই not. এখন এই জায়গায় লিখতে হবে এ যোগ বি not যোগ সিআই not, হয়েছে। তার উপরে এই নটের কারণে এই যে, এরপর দ্বিতীয়টা এ নট থেকে যাবে, তারপরে যাবে বি থেকে, এই যে আমাদের বি, তারপরে যাবে সিআই not থেকে, এই যে, হয়েছে। এখন এটা লিখে দিই এ নট যোগ বি যোগ সিআই not, তার উপরে কি হবে এই যে হোল not. তৃতীয়টা এ নট থেকে যাবে, এই যে এ নট, তারপর যাবে বি not থেকে, এই যে বি not, দেখে দেখে শুধু করতে হবে। তারপরে সিআই থেকে, এই যে সিআই, হয়েছে। তার মানে কি এ নট যোগ বি not যোগ সিআই, তার উপর হচ্ছে নট, সর্বশেষ A not B not C I not. তাহলে এই যে এ নট থেকে গেল, এই যে বি not থেকে, এই যে সিআই not থেকে, আচ্ছা গেল। তাহলে এ নট যোগ বি not যোগ সিআই, তার উপরে নট, এই যে হল নট, হয়েছে। এখন এর উপরে দুইটা নট অঙ্কন করতে হলে দুইবার আমাদের নট গেট অঙ্কন করতে হবে। এই একটা আর এই একটা। এখন এই মানগুলো শুধু এইভাবে লিখে দিলেই হবে, ঠিক আছে? প্রথমে যোগ যোগ দিয়ে এইভাবে বসিয়ে তারপর একটা নট, সর্বশেষ আর একটা নট, বোঝা গেছে? হুম, এই জায়গা হচ্ছে আমাদের এস এর মানটা আর সমান সমান এই জায়গা আছে সি এর মানটা, ঠিক আছে? এটা করলেই শেষ। একটু বড় হলো অঙ্ক সহজ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।